নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, astro solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এই ভিডিওটিতে কয়েকটি কমেন্টে করা প্রশ্নের উত্তর দেব। যদি আপনারও এই প্রশ্নগুলির মধ্যে কোনো একটি বা দুটি কোশ্চেন থেকে থাকে তাহলে আপনিও এই ভিডিওটি থেকে অবশ্যই আপনাদের প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবেন। আর আপনাদের মধ্যে যদি এই কমেন্টের কোনো কোশ্চেন আপনাদের না থেকে থাকে তাও আপনারা হস্তরেখা বিচারের বিশেষ কয়েকটি জিনিস আপনারা অবশ্যই জানতে পারবেন। অবশ্যই একেবারে সংক্ষিপ্ত ভাষায় প্রশ্নগুলির উত্তর দেওয়ার আমি চেষ্টা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম যে কমেন্টটি সেটি একটি স্টুডেন্টের কাছ থেকে এসেছে যে দাদা, বৃহস্পতি পর্বতের নিচে আয়ুরেখার কাছে, বৃহস্পতি পর্বতের নিচে আয়ুরেখার কাছে একটি আমার হাতে ত্রিভুজ রয়েছে, অর্থাৎ হাতে এই বৃহস্পতি পর্বতের একেবারে ধার ঘেঁষে এইভাবে যদি আয়ুরেখার কাছে ত্রিভুজ থেকে থাকে, এটি একটি স্টুডেন্টের প্রশ্ন। যদি কোনো ব্যক্তির হাতে বৃহস্পতি পর্বতের নিচে ও আয়ুরেখার কাছে একদম এইভাবে ট্রায়াঙ্গেল থেকে থাকে তাহলে সেটি কোনো বড় ইনস্টিটিউট বা কোনো ব্র্যান্ডেড কলেজ বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশান পেতে পারেন। এটির কিন্তু অবস্থান অবশ্যই রয়েছে, এই বয়সে কিন্তু এটিকে নির্ধারণ করে। এতে আপনার আইআইটি হোক, আইআইএম হোক বা কোনো মেডিকেল কলেজ, যে কোনো জায়গায় কিন্তু ইনস্টিটিউট বা কোনো ব্র্যান্ডেড কলেজ বা ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশান হতে পারে। এই ধরনের এডুকেশান রিলেটেড স্বপ্ন পূরণে এই ধরনের ত্রিভুজ কিন্তু সহায়তা করে থাকে। এবার দ্বিতীয় যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি অনেকেরই কোশ্চেন, দাদা সূর্য পর্বতে ক্রস চিহ্ন থাকলে কি হয়? আমি অনেকগুলি ভিডিও দেখে দিয়েছি এই সম্বন্ধিত, তবুও আমি আরও একবার বলে দিচ্ছি। যদি সূর্য পর্বতে কোনো ব্যক্তির হাতে সূর্য পর্বতে ক্রস চিহ্ন থেকে থাকে, অর্থাৎ হাতে এই ধরনের সূর্য পর্বতে যদি ক্রস চিহ্ন থেকে থাকে, তাহলে এই সব মানুষদের কোনো কাজ সমাপ্ত হবার আগেই যে কোনো ধরনের প্রবলেম কিন্তু চলে আসে, যাতে আবার তাকে ওই কাজে নতুন করে এফর্ট দিতে হয়। এটি একটি অশুভ চিহ্ন মানা হয়ে থাকে এবং এদের পিতার সাথে অবশ্যই কিন্তু মতভেদ লক্ষ্য করা যায়। খুব বেশি সমস্যা না হলেও মতভেদ কিন্তু অবশ্যই রক্ষা করা যায়। অর্থাৎ কোনো কাজ এদের বাধা বিঘ্ন ছাড়া কমপ্লিট হয় না। এছাড়াও কাজের সম্পূর্ণ নাম এদের মেলে না, এটাও দেখা গেছে, এবং পিতা পুত্রের মধ্যে মতভেদ কিন্তু এটি দেখিয়ে থাকে। এবার বলবো একটি কোশ্চেন, যেটি হলো মণিবন্ধে তিল থাকলে কি হয়। এটি সম্পর্কে আমি পরবর্তী ক্ষেত্রে ডিটেলসে ভিডিও আনবো। তার আগে অবশ্যই সংক্ষিপ্ত আকারে বলি, যদি কোনো ব্যক্তির মণিবন্ধে একটি স্পষ্ট সম্পূর্ণ এই ধরনের তিল দেখতে পাওয়া যায়, যদি কারো মণিবন্ধের ক্ষেত্রে যদি স্পষ্ট সম্পূর্ণ এই ধরনের তিল থেকে থাকে, তাহলে এই যোগটিকে হস্তরেখার ভাষায় সম্রাট যোগ বলা হয়ে থাকে। এই সব ব্যক্তিদের টাকা পয়সা বা আর্থিক জায়গার কারণে কোনো কাজ কিন্তু আটকায় না। এদের বাড়িতে দেখা গেছে যে আত্মীয় স্বজন এসে থাকে এবং এদের রান্নাঘরে রান্না হতেই থাকে এবং এরা খাওয়াতেও ভালোবাসে।
এবং এই আত্মীয় স্বজনের ভোজন যত হয় এবং এদের কিন্তু সমৃদ্ধি তত হয়ে থাকে। এদের টাকার অভাবে কোনো কাজে কিন্তু জীবনে আটকায় না। এই ধরনের মণিবন্ধ যদি মণিবন্ধে কোনো তিল থেকে থাকে, এটিকে সম্রাট যোগ বলা হয়েছে শাস্ত্রে। এবার বলবো কয়েকটি কোশ্চেন বা যেটি একই ধরনের কোশ্চেন। বৃহস্পতির আঙুলে বা তর্জনী আঙুলে যদি আড়াআড়ি রেখা থেকে থাকে, অর্থাৎ হাতের বৃহস্পতি আঙুল বা তর্জনী আঙুল, এই আঙুলটিকে বলা হয়, এই আঙুলে যদি এই ধরনের আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায় তাহলে কি বোঝায়? এই রকম রেখা থাকলে যাদের জন্যে জীবনে আপনি করবেন তারাই কিন্তু আপনাকে পরবর্তী ক্ষেত্রে দুঃখ দেবে। এদের নিজের বা কাছের মানুষের কাছ থেকে কষ্ট মিলে থাকে। এছাড়াও এদের নিজের করা কাজের ক্রেডিট কিন্তু সব সময় মেলে না, এটা কিন্তু দেখা গেছে। আপনার হাতে থাকলে অবশ্যই মিলিয়ে দেখবেন। এছাড়াও আরও একটি একই ধরনের কোশ্চেন ছিল, সেটি হলো দাদা হাতের শনি পর্বতে বা শনির আঙুলে, দাদা শনির আঙুলে যদি বা মধ্যমা আঙুলে যদি আড়াআড়ি চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের যদি কারো শনির আঙুল বা মধ্যমা আঙুল, অর্থাৎ হাতের এই মধ্যমা আঙুল বা মিডল ফিঙ্গারে যদি এই ধরনের আড়াআড়ি রেখা থেকে থাকে তাহলে এটির কী প্রভাব রয়েছে? এই রকম রেখা থাকলে এদের একের অধিকবার কিন্তু প্রয়াসের দ্বারা কিন্তু কাজ কমপ্লিট হয়। কোনো কাজে একের একাধিকবার কিন্তু প্রয়াস বা এফর্ট কিন্তু এদেরকে দিতে হবে। এই ধরনের এটি প্রভাব দেখিয়ে থাকে। এবার যে কোশ্চেনটির উত্তর দেব সেটি হলো, শনি পর্বতের দিক থেকে একের অধিক রেখা আমার হাতে রবি পর্বতের দিকে চলে গেছে, তাহলে এর কি প্রভাব রয়েছে? দেখুন, এই ধরনের কিন্তু শনি পর্বতের দিক থেকে, শনি পর্বত থেকে যদি কোনো রেখা এভাবে আড়াআড়ি রেখা যদি রবি পর্বতের দিকে চলে যায় তাহলে এটাও কিন্তু খুব একটা শুভ চিহ্ন নয়। এর যে প্রভাব রয়েছে এটি দেখায় যে পিতা এবং পুত্রের মধ্যে অর্থাৎ পিতা এবং সন্তানের মধ্যে অবশ্যই বৈচারিক মতভেদ অবশ্যই আসবে। কোনো না কোনো সময় অবশ্যই এদের পিতা পুত্রের মধ্যে বৈচারিক সম্বন্ধ থাকবে বা বৈচারিক মতভেদ অবশ্যই আসবে। এবার যে কোশ্চেনটি, এই কোশ্চেনটির উত্তর দিয়ে আমি এই ভিডিওটি শেষ করব। দাদা, ভাগ্যরেখা যদি আয়ুরেখা থেকে উৎপন্ন হয় তাহলে এটিকে কি বোঝায়? যাদের হাতে ভাগ্যরেখা থেকে আয়ুরেখা, অর্থাৎ হাতের এই ধরনের রেখা রয়েছে, অর্থাৎ হাতের এই রেখাটি হলো আয়ুরেখা এবং হাতের এই আয়ুরেখা থেকে যদি এইভাবে ভাগ্যরেখা উৎপন্ন হয়ে শনি পর্বতের দিকে চলে যায়, এটি শুভ চিহ্ন। যাদের হাতে ভাগ্যরেখা থেকে বা ভাগ্যরেখাটি জীবনরেখা থেকে উৎপন্ন হয় তারা নিজের দমে বা নিজের পরিশ্রমে কিন্তু জীবনে সমস্ত কিছু অর্জন করতে সমর্থ হয়। তো বন্ধুরা, এই ছিল আপনাদের কয়েকটি কমেন্টে করা প্রশ্নের উত্তর। আপনার হাতেও যদি কোনো এমন সংকেত থেকে থাকে যার উত্তর আপনি পাচ্ছেন না, তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব অবশ্যই উত্তর দেওয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।